আপনাদের আল্লাহ এত কিছু পারে তো কইরা দেখায় না কেন? বাধ্য করুক।
বাধ্য
আল্লাহ নিজেই বলছে লাউশা আল্লাহ লাহাদাকুম জামিয়া, আমি চাইলে তোকে হেদায়েত দিতে পারি, সঠিক রাস্তার উপরে বিলকুল চৌরাস্তায় তোকে দাঁড়া করায় দিতে পারি।
হেদায়েত দিতে পারে, রাস্তার উপরে দাঁড়া করায় দিতে পারে।
লাউশা আল্লাহ লাজালাকুম উম্মাতান ওয়াহিদা, আমি চাইলে সব একমত করে দিতে পারি, বাধ্য হবি।
করে দিতে পারে, বাধ্য একমত ছিল,
সারা দুনিয়া একমত ছিল, করোনা কি ছিল না না ছিল এটা নিয়ে আমার প্রশ্ন না।
আমার প্রশ্ন না,
আমার প্রশ্ন হলো করোনার ব্যাপারে সারা দুনিয়াকে আল্লাহ এক করে দিছেন, বড় বড়দেরকেও আল্লাহ মুখ ঢাকায় দিছেন, পিপি পড়ায় দিছেন,
করে দিছেন, ডাকায়া দিছেন, কি পড়ায়া দিছেন,
হেলমেট পড়ায় দিছেন।
পড়ায়া দিছেন।
দেখছেন না দুই হাজার বিশে হেলমেট, পিপি, সিপি, তারপরে মাস্ক একটা না, চার থেকে পাঁচটা, দুইটার নিচে তো কেউ পড়ে নাই, দুইটা একসাথে দিয়া পড়ছে।
দুই হাজার বিশে সিপি একটা না সাথে দিয়া
আল্লাহ আবার দেখায়ও দিয়েছেন, যত পড়ো আমি চাইলে
আমি চাইলে
তোমাকে করোনা আক্রান্ত করে ছেড়ে দিব, আমি চাইলে।
করে ছেড়া, আমি
তো এরকম কিছু লোক দুনিয়ার থেকে বাইসা নিছেন, নিয়ে ওদেরকে করোনা একবার না কয়েকবার হওয়ায় দিছেন।
থেকে পয়সা নি একবার হওয়ায় দিছে,
হওয়ায় দিয়া বলছে যে দেখো এবার মাস্ক তো দুটা দুটা পরছো, পিপি পরছো, এত সতর্কতা।
পিপি পড়তো, সতর্কতা।
হম এখনো মনে হয় উঠাইছে কিনা আমার সন্দেহ।
হুম, আমার সন্দেহ,
এখনো বহু ডাক্তারের কাছে গেলে মধ্যখানে গ্লাস দেওয়া আছে, ডাক্তার ওই পাশে বসে, রুগী ওই দূরে বসে, ওইখান থেকে বসে বলেন।
গ্লাস দেওয়া আছে, থেকে বসে বলেন
আল্লাহ জানে শুনে কি শুনে না, না শুনেই ওষুধ লেখে কিনা।
ওষুধ লেখে কিনা।
আল্লাহ পারে, এটা নয় আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে পারে, বাধ্য করতে পারে, বাধ্য করবেন না।
আল্লাহ পারে, এটা নয় আল্লাহ বাধ্য বাধ্য করবেন না।
আল্লাহ তো আমাদের ইজ্জত বোঝে, কিন্তু আমি না আমার ইজ্জত বুঝি না।
আমার ইজ্জত বুঝি নাই, আমার ইজ্জত বুঝছে,
আল্লাহ আমার ইজ্জত বুঝছে যে তোকে কুদরতি হাত দিয়ে তৈরি করছি, তোকে বাধ্য করি তো করি কি করে,
তো করি
তোকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছি, সবার মতো যদি তোকে বাধ্য করি তোকে শ্রেষ্ঠত্বের মুকুটটা কোথায় থাকবে?
তো দিছি, কোথায় থাকবে
ওটা মাথার থেকে নামাই কি করে?
নামাই কি দিছি তো আমি নামাইতে চাই না,
দিছি তো আমি, নামাইতে চাই না। এই জন্য আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না।
বাধ্য কিছু মানুষ আছে এত পারে
মানে কিছু মানুষ আছে, আল্লাহ যদি এত পারে নাউজুবিল্লাহ, তাহলে বাধ্য করে না কেন?
বাধ্য করে না কেন?
কিন্তু হ্যাঁ, ওকে এমনি হাত মাথায় হাত রেখে বুঝাইলে হবে না, কুড়াল মেয়েরা যদি বুঝানো যেত মাথায় তাহলে বসতো, হাতুড়া দিয়া বাড়ি দিয়া তারপরে বুঝাইলে বসতো
হ্যাঁ, ওকে মাথায় ফেলে বসতো, তারপরে বুঝাইলে বসতো,
যে হ্যাঁ করোনার সময় তো আল্লাহ সারা দুনিয়াতে এক করে দিছে।
এক করে দিছে।
করোনার ব্যাপারে এক ছিল, কোনো মতভেদ ছিল না।
ব্যাপারে এক ছিল, মতভেদ ছিল না,
মধ্যখানে খিচুড়িতে কি হয়েছে এটা তো অন্য কথা, ওটা আলোচ্য বিষয় না।
এটা তো অন্য আলোচ্য বিষয়।
তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ সময়ের জন্য অপেক্ষা করে, সময় মানুষের জন্য অপেক্ষা করে না।
বুঝাইতেছিলাম মানুষের জন্য অপেক্ষা করে, বুদ্ধিমান ওই ব্যক্তি
এই জন্য বুদ্ধিমান ওই ব্যক্তি যে সময়টাকে ভালো কাজে লাগায়।
ভালো কাজে লাগায়, এটাই বুঝে, আল্লাহ এটাই বুঝেছে।
নবীরা এটাই বুঝাইছেন, আল্লাহ এটাই বুঝাইছেন, এটারই একটা পদ্ধতি দিছেন, এটারই একটা নিয়ম দিছেন,
পদ্ধতি দিছেন, একটা নিয়ম দিছেন,
নিয়ম দিছেন, পদ্ধতি দিছেন, শিক্ষা দিছেন, দীক্ষা দিছেন।
পদ্ধতি দিছেন, দীক্ষা দিছেন।
শিক্ষা দিছেন, দীক্ষা দিছেন।
দীক্ষা দিছেন,
নাহলে যাদের জীবনী পাওয়া যায় এরা সব পাগল ছিলেন না।
জীবনী পাওয়া যায়, পাগল ছিলেন
রাজা বাদশাহ থেকে নিয়ে ফকির পর্যন্ত পাওয়া যায় ইতিহাসের পাতায়।
পর্যন্ত ইতিহাসের পাতায়
যারা জীবনের মূল্যায়ন করছেন, সময়কে দামি বানাইছেন, সময়ের দাম দিছেন, রাজা বাদশাহ থেকে নিয়ে ফকির পর্যন্ত পাওয়া যায়।
মূল্যায়ন করছেন, দামি বানাইছেন, দাম দিছেন, পর্যন্ত পাতায় খুঁজলে
ইতিহাসের পাতায় খুঁজলে রাজা বাদশাহ থেকে ফকিরও পাওয়া যায়।
ফকিরও পাওয়া যায়।
বাদশাহ আলমগীর এখনো রহমতুল্লাহ আলী, মানুষ নাম নিয়ে রহমতুল্লাহ আলী বলে, অথচ বাদশাহ ছিল।
রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ আলাইহি বাদশা ছিল।
সুলতান মাহমুদ গজনবী এখনো মানুষ রহমতুল্লাহ আলী বলে, সালাউদ্দিন আইয়ুবী এখনো মানুষ রহমতুল্লাহ আলী বলে।
মোহাম্মদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলে, রহমতুল্লাহ আলাইহি বলে।
আপনি হয়তো বলেন না, যারা রহমতুল্লাহ আলী বললে রহমতুল্লাহ আলী কবুল হবে ওরা বলে।
হয়তো বলেন হবে, ওরা বলে
আপনি তো চিনিনি না রহমতুল্লাহ আলী কাকে বলে, এটা তো আপনি তো নিজের বাবের নামই বলেন না, আবার আরেকজনের নামই কোত্থেকে বলবেন?
আমি কোত্থেকে বলবেন?
সন্তানের তো উচিত মৃত্যু বাপের নাম নিয়ে রহমতুল্লাহ আলী বলা, আব্বাজান রহমতুল্লাহ আলী, এটা তো দোয়া, আল্লাহ এর উপরে রহমত বর্ষণ করুক, সে তো আপনার কাছ থেকে প্রাপ্য।
সন্তানের তো উচিত রহমতুল্লাহ আলাইহি বলা, রহমতুল্লাহ আলাইহি প্রাপ্য।
আজ পর্যন্ত কোনো আব্দুল করিম আব্দুর রহিম মারা গেছে রহমতুল্লাহ আলী, ছেলেও বলে না, প্রত্যেকে বলবে তো রহমতুল্লাহ আলী চিনি না, জানি না রহমতুল্লাহ আলী কাকে বলতে হয়, এটা বুঝি না।
কোনো ছেলেও বলে না, এটা বুঝেই না।
কিন্তু এদেরকে যারা চিনে আমরা রহমতুল্লাহ আলী বলে, আর ওরা বলে যাদের রহমতুল্লাহ আলী গ্রহণ হবে এরাও এরাই বলে।
আর ওরা এরাই বলে
এই জন্য আলেম ওলামা এদের নাম নিতে যায় রহমতুল্লাহ আলী বলে।
রহমতুল্লাহ আলাইহি বলে।
এরকম রাজা বাদশাহ দুই একজন না, দুই এক ডজন না, দুই এক শো পাওয়া যাবে
দুই একজন সব পাওয়া যাবে,
যারা সময়ের মূল্য দিয়ে গেছেন।
মূল্য দিয়ে গেছে।
হম ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী,
রহমতুল্লাহ আলাইহি
সেও বাদশাহ ছিল,
সেও বাদশা ছিল,
তিন মহাদেশের উপরে রাজত্ব তার।
রাজত্বটা
দুনিয়া দেখছে, কিয়ামত পর্যন্ত দুনিয়া এই কথা সাক্ষী দিবে যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই আল্লাহ ওনাকে মাগফিরাতের পরোয়ানা পাঠাইছে, মাফ হয়ে দুনিয়া থেকে গেছে।
দুনিয়া সাক্ষী দিবে। রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে গেছে, সত্য এটি।
সত্য এটি। এই জন্য আল্লাহ বুঝান, আল্লাহ রসুলও বুঝান।
রসুলও বুঝান,
মানুষকে দায়িত্ব এতটুকুই দিছেন যে শিখো,
এতটুকুই দিছেন যে শিখো,
হায়াতে জিন্দেগির সময়টা মূল্যায়ন কিভাবে করতে হয় শিখো।
করতে হয় শিখো,
কোনো কঠিন না।
কোনো কঠিন না।
যদি কঠিন হতো তাহলে এই কথা কোনোদিন আসতো না যে মজদুর সারাদিন মজদুরি করার পরে বাড়িতে যখন ফিরবে তো এই কষ্টের মাধ্যমে যত ঘাম ঝরবে, ঘামেরও ওজন হবে, বাড়িতে পা দিতে দেরি, নিষ্পাপ হতে দেরি হবে না।
কঠিন হতো কোনোদিন আসতো না। যখন ফিরবে ঘাম ঝরবে, ওজন
হম রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, এরকম ফিরে আসতো যেন তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল। পদ্ধতি যদি শিখে,
যদি শিখে,
এই জন্য বুখারীর প্রথম হাদিস দিছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত লিকুল্লি ইমরিইন মা
প্রথম হাদিস দিছে
নিয়ত শিখাইছেন।
নিয়ত শিখাইছেন,
তো সকালে মজদুর ঘরের থেকে কি নিয়তে বাহির হবে?
নিয়তে বাহির,
আল্লাহ হালাল রুজির নিয়তে বাহির হইতেছে।
নিয়তে বাহির দিও, হারাম দিও না,
হালাল দিও, হারাম দিও না। অল্প দাও, হালাল দাও,
দাও হালাল দাও,
অনেক দিও না, হারাম অনেক দিও না, দরকার নাই।
হারাম অনেক দিও, দরকার নাই।
ওটা দেখা যাবে অনেক,
দেখা যাবে অনেক,
কিন্তু বাস্তবে দেখা যাবে যে জিরো, ওটার ভিতরে কিচ্ছু নেই।
যাবে যে জিরো, এটার ভিতরে কিচ্ছু নেই, অল্প দেখা যাবে।
হালাল অল্প দেখা যাবে। এই জন্য তো মানুষ সুদ অনেক লম্বা লম্বা দেখে, এত টাকা লাভ,
টাকা লাভ
কিন্তু আসলে এটা জিরো জিরোই।
জিরো জিরো,
ওটার আগেও কোনো সংখ্যা নেই, পরেও কোনো সংখ্যা নেই, ওটা জিরো।
কোনো সংখ্যা নেই,
আর হালাল অল্প হইলে এটার ভিতরে বরকত আছে।
বরকত আছে,
এটা অল্প অল্প না, যদিও দেখা যায় অল্প, আসলে এটা অল্প না।
অল্প অল্প না, দেখা যায় আসলে এটা অল্প না,
এটার আগেও সংখ্যা আছে, পরেও সংখ্যা আছে, এটার ভিতরে কোনো জিরো নেই, শুধু সংখ্যার সংখ্যা।
পরেও সংখ্যা আছে, সংখ্যার সংখ্যা,
হালালে বরকত আছে।
হালালে বরকত আছে।
এই জন্য নিয়ত শিখাইছেন, কি নিয়ত করে সকালে বাহির হবা।
নিয়ে শিখেছেন সকালে বাহির হবা,
ব্যবসায়ীকে নিয়ত শিখাইছেন, কোন নিয়তে ব্যবসা করতে যাবা।
ব্যবসা করতে যাবে, ব্যবসা করব আমার মিটবে,
ব্যবসা করব, প্রয়োজন আমার মিটবে, কিন্তু উদ্দেশ্য হলো নবীদের কাঁধে কাঁধ লাগায় যেন কিয়ামতের দিন উঠতে পারে।
কেমন নিয়ত এটা হবে, এই নিয়তে যেতেছে,
নিয়ত এটা হবে, এই নিয়তে যেতেছে, হালাল কিছু কামানো যেতেছে।
কামানো যেতেছে।
এই জন্য একসময় প্রচলন ছিল, অভাব মানুষের ভিতরে ছিল, আমি মানি, অভাব ছিল,
প্রচলন ছিল, ছিল আমি মানি, অভাব ছিল,
অভাব ছিল মানুষের ভিতরে, কিন্তু আজকে মানুষের যে নৈতিক চরিত্র, এই চরিত্র ছিল না।
ছিল মানুষের ভিতরে, চরিত্র ছিল না,
অভাব ছিল, কিন্তু আজকে যেই মানুষের অবক্ষয়, সামাজিক অবক্ষয়, এটা ছিল না।
অভাব ছিল, অবক্ষয়, অবক্ষয় এটা ছিল না।
ওই সময় লেনেওয়ালাও কম নিতে চাইতো, দেনেওয়ালা বেশি দিতে চাইতো।
বেশি দিতে চাইত,
লেনেওয়ালাও কম নিতে চাইতো
লেনেওয়ালাও কম নিতে চাইত,
আর দেনেওয়ালা বেশি দিতে চাইতো।
বেশি দিতে চাইত,
যখন বেশি দিত, এক মনে যখন দুই চার পাঁচ কেজি বেশি দিত, তো সে বলতে বলতো আপনি বেশি দিয়ে সওয়াব নিতেছেন, আচ্ছা আমি দশ কেজি কম নিতেছি, আমিও সওয়াব নিতে চাই।
বেশি দিত, কেজি বেশি দিত, সব নিতেছে, আমিও সব নিতে চাই,
আপনি যেরকম সোয়াবের আকাঙ্ক্ষী, আমিও সোয়াবের আকাঙ্ক্ষী।
আমিও সবের আকাঙ্ক্ষা,
আপনি পাঁচ কেজি বেশি দিচ্ছেন, আমি পাঁচ কেজি কম নিতে চাইতেছি, আমারে পাঁচ কেজি কম দেয়।
বেশি দিত, পাঁচ কেজি কম
সোয়াব দুজনেই পাইতো।
দুজনেই পাইত, কেজি বেশি
ও পাঁচ কেজি বেশি দিত, ও আবার মাইকেও এখান থেকে পাঁচ কেজি দিয়ে যেত, যান এটা আপনাকে হাদিয়া দিলাম।
পাঁচ কেজি দিয়া যেত, আপনাকে হাদিয়া দিলাম, দুজনেই পেত,
সোয়াব দুজনেই পাইতো, মাল দুজনের বাড়িতে সমানই যেত।
সমানই যেত।
এখন নেনেওয়ালাও চাইতেছে আমি বেশি নিব, দেনেওয়ালা বলতেছে তুই বেশি নিবি তো নিবি কি করে, আমি তো নয় ছয় করে রাখছি, তুই কোত্থেকে বেশি নিবি?
আমি বেশি নিব, নিবি কি করে, থেকে বেশি নিবি, হম
হম, আমি তো নয় ছয় করে রাখছি, কেননা ফিতা ধরতে আমি যে শিখছি, তুই তো শিখস নাই।
করে রাখছি, তো শিখোস নাই, মাথায় দোষ
তোরে দেখামো মাথায় ধরছি, নিচে দিয়া বুড়া আঙ্গুল কোথায় ঢুকামো এটা তুই দেখবিও না।
এটা তুই দেখবিও না।
দুই ইঞ্চি কমায় ফেলামু কোথায়? তুই দেখবি যে মাথায় ধরে আরো বেশি দিতেছি, কিন্তু বাড়িতে নিয়ে মাইপা দেখবি যে প্রত্যেক গজে দুই ইঞ্চি কম আছে। এটা তুই বুঝবিও না, বুড়া আঙ্গুল কোনখানে ঢুকায় আমি ধরছি তুই বুঝবি না। এখন এরকম হয়ে গেছে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, এটা তো কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনি কি করেন সেটা ভাইবেন না, আপনি উদাসীন হয়ে করতে পারেন। কিছু কিছু কাজ আছে ওই সময় মানুষের আকল ঠিক থাকে না, আকল ঠিক থাকে না। ওই সময় মানুষ মানুষত্বের ভিতরে রাখে না। কিছু কাজ আছে সে ভাবে খেলেই নেই, বেখেয়াল হয়ে করতে থাকে, কিন্তু কেরামান কাতিবিন বেখেয়াল না, সে তো সঠিকটাই লিখতেছে, ছবি আবদ্ধ করতেছে, সে সঠিকটা করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অনেক কথা বইলা বইলা যাই, অনেক কথা বইলা বলি, আমার তো এটা উদ্দেশ্য ছিল না। কেরামান মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার উদ্দেশ্য কি ছিল না না ছিল, কথা কিন্তু ট্যাপ হয়ে গেছে। তারপরে আল্লাহ বলছে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, উদ্দেশ্যটা তো তোমার দিলের ভিতরে, ওটা আমরা ক্যাচ করে নিছি, ওটা আমরা সুরক্ষিত করছি। এই জন্য মেরে দোস্ত আসেন, শিখেন। নাইলে নবীদের পরে কোনো প্রয়োজন ছিল না। নবী আসছে শেষ, সাহাবা চলবে, তাবেই চলবে, তাবে তাবেই চলবে, আইম্মায়ে মুজতাহিদিন চলবে, আলেম ওলামাদের যে সিলসিলা এটা চলবে। তো কোনোদিন দরকার ছিল না, কোনোদিন দরকার ছিল না। আমাদেরকেও আমাদের সনদ মুখস্থ করার কোনো দরকার ছিল না। আমি কার কাছ থেকে, উনি কার কাছ থেকে, উনি কার কাছ থেকে, উনি কার কাছ থেকে, এটার কোনোদিন প্রয়োজন ছিল না। নবী আসতে চলে গেছে শেষ, যে মানলে মানলে মানলো, না মানলে না মানলো। এত বড় কালাম কোরআন দিয়ে কোনো দরকার ছিল না। তিরিশ পারা কোরআন কিয়ামত পর্যন্ত আল্লাহর কালাম দিছেন, এটার কোনো প্রয়োজন হতো না। কিন্তু এই জন্যই প্রয়োজন হয়েছে, কেননা সময়টাকে আমার পক্ষে আনতে হবে, জীবনটাকে আমার পক্ষে আনতে হবে, শরীরটাকে, অঙ্গগুলাকে আমার পক্ষে আনতে হবে। এই জন্যই শিক্ষা দিছেন, দীক্ষা দিছেন, নাহলে কোনোদিন শিক্ষা দিতেন না।
কোনদিন শিক্ষা দিতেন না।
শিক্ষা দিতেন না।
সত্য এটাই মেরে দোস্ত, যদিও মানুষ বলে বাধ্য করেন না কেন, আল্লাহ এটাই বুঝাইতে চাইছে, আজকে বাধ্য হয়ে চলো, চির স্বাধীনতা তোমাকে দিব।
মেরে দোস্ত, করেন না কেন, হয়ে চলো, স্বাধীনতা তোমাকে দিব।
আর আজকে যদি স্বাধীন চলতে চাও তো চির পরাধীনতার মালা তোমার গলায়, শিকল তোমার গলায় পরায় দেবে।
চলতে চাও, চির তোমার তোমার গলায় পড়ায়।
কোরআন এটাই বুঝাইছে, কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এরকম পরাধীন বলবে থাকো, কথা বলারও ক্ষমতা নাই, চিল্লাইতেও দিবে না, কথাও বলতে দিবে না, না অভিযোগ না চাহিদা, কিচ্ছু না।
কম পরাধীন বলারও ক্ষমতা নেই, কথাও বলতে দিবে না, কিচ্ছু না।
একটা সময় আসবে সবকিছু বিলুপ্তি করে দিয়া বলবে থাকো এটার ভিতরে, ভোগ করো।
থাকো, এটা ভোগ করো।
আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর, আসে নাই তোমাদের কাছে?
নদী নাই তোমাদের এরা বোঝায় নাই,
হাতে পায়ে ধরে বুঝায় নাই? যেইভাবে পারছে ওইভাবে বুঝাইছে, কিন্তু মানে কয়জন?
এইভাবে বুঝে, কিন্তু মানে কয়জন?
এই জন্যই দরকার শিখেন,
শিখেন,
হক্কানি আলেম ওলামার কাছে শিখেন, আল্লাহ ওয়ালাদের কাছে শিখেন, এদের সোহবতে যান, আলেমদের সোহবতে যান, শিখেন।
কাছে শিখেন, কাছে শিখেন, সোহবতে যান, যান শিখেন।
শিখতে পারবেন কি পারবেন না এটা আল্লাহর বিষয় না, কে কতটুকু পারবে এটা আল্লাহর বিষয় না, কে কতটুকু শিখবে শিখতে পারবে এটা আল্লাহর বিষয় না।
আল্লাহর বিষয় না, এটা আল্লাহর এটা আল্লাহর বিষয় না।
আল্লাহর বিষয় হলো শিখতেছে কিনা, এটা হলো বিষয়।
কিনা এটা হলো বিষয়।
তুমি শিখতেছো কিনা, তুমি তালাশ করতেছো কিনা, তুমি ভাবতেছো কিনা, বিষয় হলো এটা।
শিখতেছো কিনা, করতেছো কিনা, বিষয় হলো এটা,
আপনি শিখতে পারলেন কি পারলেন না এটা বিষয় না, শিখতেছে কিনা এটা বিষয়, যাইতেছে কিনা এটা বিষয়, বসতেছে কিনা এটা বিষয়, শুনতে চাইতেছে কিনা এটা বিষয়,
এটা বিষয় না, কিনা এটা বিষয়, কিনা এটা বিষয়, কিনা এটা বিষয়, কিনা এটা বিষয়,
সব মনে রাখতে পারবে এটা বিষয় না, সবগুলোর উপরে চলতে পারবে এটা বিষয় না,
এটা বিষয় না, এটা বিষয় না,
চেষ্টা করতেছে কিনা করতেছে না এটা হলো বিষয়।
এটা হলো বিষয়।
যে চেষ্টা করতেছে কিনা, যদি চেষ্টা করে থাকে বা করতেছে বা করায় আছে, তাহলে আল্লাহর ওয়াদা পাক্কা,
চেষ্টা করতেছে বা করতে করায় আছে, আল্লাহর ওয়াদা পাক্কা,
আল্লাহর ওয়াদা পাক্কা।
ওয়াদা পাক্কা।
অনেকগুলা মালা একসাথে আসবে। শিখতে যখন বাহির হবে তো বলে দিছেন
বাহির হবে বলে দিছেন
সাখালাল্লাহু লাহু তারিকান বিহি ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তাকে সোজা করে দিবে।
ইলাল জান্নাহ, সোজা করে
আঁকা বাঁকা সব সোজা,
সব সোজা,
কোন চৌরাস্তা রাখবে না।
রাস্তা রাখবে না,
কেন অনেক সময় চৌরাস্তায় যায় মানুষ তিন রাস্তার মোড়ে যায়, চার রাস্তার মোড়ে যায়, ভাবে সোজা যাবো না ডানে যাবো না বামে যাবো, এরকম কিছু রাখবো না, বাস সোজা
বামে যাবো, এরকম কিছু রাখবো না, সোজা
সোজা।
সোজা।
এরকম একটা না, শুধু কদম থেকে না, নাইলে মুসলিম শরীফ এই হাদিস কোনোদিন আসতো না।
এরকম একটা না, কদম কোনোদিন আসতো না।
নিরানব্বই মার্ডার কেসের আসামি, হ্যাঁ, যে জিজ্ঞাসা করছে আবেদকে জিজ্ঞাসা করছে, আবেদ, হাদিসে রাহেবের শব্দ আছে, রাহেব মানে আবেদ।
কেসের আসামি, হ্যাঁ, জিজ্ঞাসা করছে রাহেবের সব, রাহেব মানে আবেগ,
আবেদকে যে জিজ্ঞাসা করছে নিরানব্বইটা মার্ডার করে আসছি, তওবা করতে চাই।
তওবা করতে চাই।
আবেদের কাছে গেছে,
আবেদের কাছে গেছে,
আবেদের কাছে গেছে প্রথম, পরে গেছে আলেমের কাছে।
কাছে গেছে প্রথম, গেছে আলেমের কাছে।
যখন বলছে নিরানব্বই মার্ডার আবার তওবা করতে চাস, এই দুঃসাহস পাইলি তো পাইলি কি করে?
করতে চাস পাইলি তো পাইলি কি করে,
তো বলছে তওবা যখন কবুল হবেই না, তাহলে এক রানের লেগে সেঞ্চুরি বাকি রেখা লাভটা কি?
কবুল হবেই না। লাভটা
দুনিয়া দেখুক আমি সেঞ্চুরি করছি, তাকে হত্যা করছে।
সেঞ্চুরি করছি, তাকে হত্যা করছে।
গেছে আলেমের কাছে, ইলা আলিমিন, যে বলছে একশো মার্ডার তওবা করতে চাই।
আলেমের কাছে, আলিমিন, একশো মার্ডার তওবা করতে চাই,
তো বলছে মাত্র একশো, রাস্তা খোলা আছে যদি মানিস।
মাত্র একশো যদি মানিস
বলছে সেটা কি?
আর পাশে
তো জায়গাটা ছেড়ে দেয়, এলাকাটা ভালো না।
এলাকাটা ভালো না,
ইযহাব ইলা কারিয়াতি ফুলান, অমুক গ্রামে চলে যা।
গ্রামে চলে যায়,
হুনাকা উনাস ইউআল্লিমুনা দ্বীন, ওইখানে কিছু লোক আছে যারা তোর মতোই আল্লাহকে পাইতে চায়, দ্বীন শিখতে চায়, হায়াত আর জীবনটাকে, দেহটাকে কাজে লাগাইতে চায়, এদের সাথে মিলা যায়।
যারা তোর মতোই আল্লাহকে পাইতে দিন শিখতে চায়, এদের সাথে মিলা যায়।
লম্বা কাহিনী, পরে চলে আসছে মৌত কয়েক কদম যাওয়ার পরে, কিন্তু নিয়ত পাক্কা ছিল, ভিতরে তলব সাচ্চা ছিল।
চলে আসছে যাওয়ার পরেই পাক্কা ছিল, সাচ্চা ছিল,
তো রহমতের ফেরেশতাকে আল্লাহ হুকুম দিছে নিয়ে আসো, কিন্তু আযাবের ফেরেশতাও আসছে।
নিয়ে আসে। ফেরেশতাও আসছে
ঝগড়া হয়েছে দুই দলের ভিতরে, তৃতীয় দল এসে সিদ্ধান্ত দিছে ভাই রাস্তা মাপো, বাড়ি কাছে হলে আযাবের ফেরেশতা নিয়ে যাবে, যেখানে যায় ওটা কাছে হলে রহমতের ফেরেশতা নিয়ে যাবে।
দুই দলের ভিতরে, ভাই রাস্তা মাপো, ফেরেশতা নিয়ে যাবে, ফেরেশতা নিয়ে যাবে।
আল্লাহ কি করছেন এটাও আল্লাহ শুনে দিছে।
আল্লাহ শুনে
বাড়ির দিকের জমিনকে বলছে তুই লম্বা হয়ে যা, যেদিকে যেতেছিল ওইটাকে আল্লাহ বলছে কি তুই সংকীর্ণ হয়ে যা।
তুই লম্বা হয়
ফাসাদা বিশিবরিন, যেদিকে যাইতেছিল ওটা এক বিঘা দিচ্ছে, এক বিঘা দিয়ে। আল্লাহ বুঝাইছেন আমাদের, এই কথা কোনোদিন তো আসে না।
বুঝাইছেন আমাদের, কোনোদিন তো আসে না।
এই জন্য নিয়তের সওয়াব ভিন্ন, চলার সওয়াব ভিন্ন,
সব ভিন্ন,
ওইখানে যে বসার সওয়াব ভিন্ন, শোনার সওয়াব ভিন্ন, চেষ্টার সওয়াব ভিন্ন,
সব ভিন্ন, সব ভিন্ন, সব ভিন্ন,
চেষ্টার সওয়াব ভিন্ন।
সব ভিন্ন।
এই জন্য আছে, হাদিসে আছে, আমাইয়াকরাউল কোরআন ওয়া হুয়া ইয়াতাতাআতাউ ফীহি, যে কোরআন পড়ে ঠেকা ঠেকা বা দৌড়ায়া দৌড়ায়া, আছে না, আলিফ লাম জাবার আল, এটারে দৌড়ায়া দৌড়ায়া ঠেকা ঠেকা পড়ে, আল্লাহ বলছে ফালাহু আজরান, তোকে ডবল সওয়াব দিব।
হাদিসে ঠেকা ঠেকা দৌড়ায়া দৌড়ায়া আবার আল ঠেকা ঠেকা পড়ে
সারা জীবনও যদি শুদ্ধ না হয় তারপর ডবল সওয়াব দিব, ডবল দিতেই থাকবো আমরা, আমরা ক্লান্ত হব না।
শুদ্ধ না হয় কিছুই থাকবো আমরা, ক্লান্ত হবো না।
পারলাম কতটুকু এটা বিষয় না, ওইখানে গেলাম কতটুকু এটা বিষয়, হাঁটলাম কতটুকু এটা বিষয়, নিয়ত করলাম কিনা এটা বিষয়, কতটুকু সময় বসলাম এটা বিষয়, চেষ্টা কতটুকু করলাম এটা বিষয়, পারলাম কতটুকু কসম খোদা এটা বিষয় না।
এটা বিষয় না, এটা বিষয় কিনা, এটা বিষয় করলাম, এটা বিষয়, এটা বিষয়।
কতটুকু পারলাম?
কতটুকু পারলাম?
আছে বয়স আছে, পারে না।
আছে, আছে, পারে না।
হ্যাঁ, তোতলা মানুষ সহি শুদ্ধ কোরআন পড়বে এরকম খুব কমই হয়।
হ্যাঁ, খুব কমই কথা বলে সহি শুদ্ধ
যারা তোতলায় কথা বলে এদের কোরআন সহি শুদ্ধ, হ্যাঁ ও চেষ্টা করে, হ্যাঁ
ও চেষ্টা করে, হ্যাঁ
ফল সব পাওয়া যাবে, ডাবল পাবে।
ফল সব পাওয়া যাবে, ডাবল
আল্লাহ বলে আমরা দেখবো চেষ্টা করতেছে কতটুকু।
চেষ্টা করতেছে কোথায়।
এই জন্য আসেন শিখি, আলেম ওলামাদের কাছে যায় শিখি।
আসেন শিখি, যা শিখি,
কেউ ভাবে ছোট হয়ে যাব, এই ধারণাটা ভুল, এই ধারণাটাও ধোকা।
ছোট হয়ে যাব, ধারণাটা ভুল, ধারণাটাও ধোকা,
কসম খোদার, এটা একটা বিরাট বড় ধোকা।
বড় না, বড় হবে,
ছোট হবেন না, বড় হবেন। আজকে ছোট হবেন না, কালকে ছোট হবেন।
কালকে ছোট হবে,
আজও ছোট হবেন না, কালও ছোট হবেন না, কোনোদিন ছোট হবেন না, উঁচা হবেন, উঁচা
কালও ছোট হবেন না, ছোট হবে, উঁচা হবেন, উঁচা
উঁচা হবেন।
উঁচা হবেন।
অনেকে ভাবে লজ্জা আসে না, এটার নাম লজ্জা না, এটার নাম ধোকা।
অনেকে ভাবে লজ্জা আসে, এটার নাম ধোকা,
এটার নাম লজ্জা না, এটার নাম ধোকা।
লজ্জা না, এটার নাম ধোকা।
এই জন্যই তো পারি না।
আমি তো পারি না।
একদিন মনে হয় বলছিলাম যে শরীরের চেক আপ করতে যায় লাখ লাখ টাকা দিতে পারে, আছে যারা মাসে ছয় মাসে একবার পুরো বডি চেক আপ করে, ওদের অনেক টাকা খরচ হয়।
মনে বলছিলাম টাকা দিতে পারে, আছে চেক আপ করে অনেক টাকা খরচ হয়, দেশে তো হয় না, হয় বাহিরে যে প্যাকেজ দেওয়া আছে,
বাংলাদেশে তো হয় না, হয় খুব কম, বাহিরে যায় করে, ওখানে প্যাকেজ দেওয়া আছে। এত টাকা খরচ করে ছয় মাস পর পর বডি চেক আপ করতে পারেন, কিন্তু আজ পর্যন্ত সূরায়ে ফাতিহা একবার চেক করলেন না।
চেক আপ করতে পারে,
একবার সূরায়ে ফাতিহা কোনো আলেমের কাছে বসে চেক করেন নাই যে দেখি আমার সূরায়ে ফাতিহা সহি আছে কিনা, চারটা সূরা আমার সহি আছে কিনা, বা একটা সূরা আমার সহি আছে কিনা।
বসে চেক করেন, ফাতিহা সহি আছে, সহি আছে কিনা, সহি আছে সারা জীবন হয়,
এক সূরা নামাজ সারা জীবন হয়, বাকি সূরা যদি সহি না পড়তে পারে, এক সূরা সহি পড়তে পারে, ওটাতে নামাজ হবে।
না পড়তে ওটাতে নামাজ হবে।
কোনোদিন দুরূদ শরীফ চেক করি নাই, দোয়ায় কোনো চেক করি নাই।
চেক করি নাই, চেক করি নাই,
দোয়ায় কুনুদের যতগুলো শব্দ আছে সবগুলো অঙ্গীকার।
শব্দ আছে
আপনারা ভাববেন কি অনেক আলেম ওলামাকে ওগুলা দিছি, কেউ ভাবে না।
কেউ ভাবে না, পড়ে কথা ভাবে
যখন দোয়ায় কুনুত পড়ে তখন এই কথা ভাবে না যে আমি পড়তেছি কি, এটা তো সব আল্লাহর সাথে অঙ্গীকার করতেছি।
অঙ্গীকার করতেছি,
নাস্তাইনু ওয়া নাস্তাগফিরু, অঙ্গীকার
অঙ্গীকার
কতগুলো আমি পুরা করতেছি,
পুরা করতেছি,
কোনো আলেমও পাবে না।
আলেমও পাবে না।
রাগ হয়ে যেতে পারে আমার কথা শোনা,
আমার কথা শুনে
সত্য এটি।
সত্য এটি
এই জন্য টেস্ট করা দরকার ছিল।
দরকার ছিল।
দোয়ায় কুনুত, দুরূদ শরীফ, আত্তাহিয়াত, দোয়ায় মাসুরা,
তাইয়া তো মাসুরা
কলেমা আমার সহি কিনা আজ পর্যন্ত কেউ টেস্ট করে নাই।
কেউ টেস্ট করে
বলো কজন হাত উঠায় বলতে পারবেন?
দুটাই বলতে পারবেন
উপরে নিচে যারা আছি বলেন যে আমি কোন আলেমের কাছে যে টেস্ট করছি, চেক করাইছি যে আমার কলেমাটা শুনে দেখেন তো ঠিক আছে কিনা।
যারা আছি বলেন, টেস্ট করছি, কিন্তু ঠিক আছে কিনা,
ঠিক আছে কিনা?
ঠিক আছে কিনা?
শয়তান শুধু ধোকা দিতেছে, মন ধোকা দিতেছে, তোমাকে ধরে কে, ঠিক না?
ধরে কে, ঠিক না?
তুমি সমাজের অমুক পতি তমুক পতি অমুক সমুক এই সেই, আমরা তো দেখি মাঝে মাঝে, হয় আমরা দেখি মাঝে মাঝে দেখি, আবার এটা মিডিয়ায় চলে যাবে, মাঝে মাঝে দেখি,
এই সেই দেখি মাঝে মাঝে, আমরা দেখি মাঝে মাঝে মিডিয়ায় চলে যাবে, মাঝে মাঝে দেখি,
মাঝে মাঝে দেখি এটা
মাঝে মাঝে দেখি এটা
যে দুনিয়ার পাপ আধিপত্য দুনিয়ার জিনিস দিয়ে চাপা দিতে চায়,
আধিপত্য চাপা দিতে চায়,
প্রভাব বিস্তার করতে চায়।
বিস্তার করতে চায়।
তাকে যদি বলা হয় সূরা ফাতিহাটা আগে শোনান, আজ পর্যন্ত চেক করে নাই।
কি যদি বল আগে শোনাম, পর্যন্ত চেক করে নেয়,
মেরে দোস্ত, রাগ হয়েন না, আজকে চেক করে নিয়ে যান, যদি চেকিং ওকে আসে না আলহামদুলিল্লাহ চেক করছেন শরীরের সব ঠিক আছে।
রাগ হয় না, করে নিয়ে যান, মুখে আসে সব ঠিক আছে,
যদি আলেম ওলামা বলে দেয় সূরা ফাতিহা ঠিক আছে, কুল হুয়াল্লাহ ঠিক আছে, নাস ফালাক ঠিক আছে, দোয়ায়ে কুনুত আত্তাহিয়াত ঠিক আছে, দুরূদ শরীফ কলেমা ঠিক আছে, বাস ঠিক লেখা দিতে দেরি, আপনার বেড়া পার হইতে দেরি হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তো ঠিক আছে, কলেমা ঠিক আছে, লেখা দিতে দেরি, পার হইতে দেরি,
তখন আপনি জোর দিয়ে বলতে পারবেন আমি তো চেক করাইছি, চেকে তো বলছে ঠিক আছে, তোমরা এখানে ঠিক বলো তো বলো কি করে,
বলো কি করে
আর যে ঠিক বলছে সে জবাব দিবে,
সে জবাব দিবে,
তখন দায় দায়িত্ব তার কাঁধে যাবে, আপনার কাঁধে যাবে না।
আপনার কাছে যাবে না।
এই জন্য আমরা বলি শিখেন, শিখেন কিভাবে কাজে লাগাইতে হবে।
আমরা বলি শিখেন, শিখেন কাজে লাগাইতে হবে।
সময় অপেক্ষা করে না, আমি অপেক্ষা করি।
আমি অপেক্ষা
জীবন আমার কন্ট্রোলে না, দেহটাও আমার কন্ট্রোলে না।
আমার
এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে শিখেন, হক্কানি আলেমদের কাছে শিখেন, এদের সাথে যান, শিখেন, সময় দেন,
শিখেন, সময় দেন,
সময় দেন, সুযোগ নিয়ে শিখেন।
সময় দেন, নিয়ে শিখেন,
কখনো কখনো চলতে চলতে শিখেন, যে এক জায়গায় বসে শিখাইতে পারে না, উনি চলতেছে, আমি আপনার সাথে চলবো।
চলতে শিখেন, সাথে চলবো,
হয় দুনিয়ায় অসুস্থ হলে খরচ করতে পারেন মোটা মোটা,
মোটা মোটা
আর চলার জন্য
চলার জন্য
যেটার পিছনে সবচেয়ে বেশি ব্যয় করা দরকার ছিল, ওটারে মানুষের ধ্যান ধারণায় দুনিয়ায় বুঝাইছে ফাও।
দরকার
কি হুজুর আবার বেতন নিব কি লেগা? ইমাম সাহেবের বেতন দরকার কি?
বেতন দরকার কি?
ঠিক না? মুয়াজ্জিনের বেতন লাগবে কেন?
বেতন লাগবে কেন?
দিনের কাজ করবো, এটার ভিতরে আবার বেতন কেন?
বেতন কেন?
ঠিক না? এটি তো আমাদেরকে বুঝাইছে।
আমাদেরকে বুঝাইছে
হ্যাঁ, সবচেয়ে বেশি খরচ করার দরকার ছিল এখানে, উন্মতের খরচের জায়গায় তো এটা।
দরকার ছিল এখানে, জায়গায় তো এটা
দেখেন রাগ হয় না কিন্তু, জুমার দিন সব ছোট নোট দেয় আর সিরা নোট দেয়,
সিরা নোট দেয়
সিরা টাকা জুমার জন্য রাখে।
তোমার জন্য রাখে,
কয়টা মসজিদের ফান্ডের মসজিদের বাক্সের ভিতরে দিব, আর ছোট টাকা রাখে।
ছোট টাকা রাখে,
ছোট বোঝেন, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এটা রাখে না যে প্রতি সপ্তাহে আল্লাহর জন্য হাজার টাকা দিব, আল্লাহ আমাকে দিতেছে আমি আল্লাহকে দিব।
টাকা দশ টাকা এটা রাখে না। প্রতি সপ্তাহে আমি আল্লাহকে
আমার মনে হয় না এই পর্যন্ত রমজানে পড়লে পড়তে পারে দুই একটা, কোনো জুমায় হাজার টাকা নোট, এছাড়া মনে হয় কোনো জুমায় হাজার টাকা নোট পড়ে না।
টাকা নোট পড়ে না,
রাগ হইন না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, এটা আমাদের ব্রেনের ভিতরে বসানো হয়েছে, এটার পিছনে বিশাল একটা মেহনত হয়েছে।
জন্য বসানো হয়েছে,
আপনার ছেলেকে ইংরেজি কোচিং করাইতে পারেন দশ হাজার পনেরো হাজার টাকা দিয়া, বলেন ইংলিশে কোন শব্দটা লেখা আছে জান্নাতের উচ্চ শিখরে উঠবে, হ্যাঁ, আর আপনাকে নিয়ে যাবে, আমি চিনি, আমার সাথে চলেন উত্তরা,
ইংরেজি করাইতে পারেন টাকা দিয়া আপনাকে নিয়ে যাবে, চলেন উত্তরা
লন্ডন পাঠাইতেছে পড়ার জন্য, তো বলছে দাদার কবরটা জিয়ারত করে, তো দাদার কবরে যে কি করবো আমি তো জানি না।
জিয়ারত করে আমি তো
বাপ ওই সময় ফাইরা ফালাইয়া দিয়া সব বলছে যেতে হবে না লন্ডন, আগে এটা পড়। যখন দাদার কবরে তুই পড়তে পারিস না, তো আমি বললো আমার কবরে তুই পড়তে পারবি না, তোরে লন্ডন পড়ায় হবেটা কি, দরকার নাই, বাদ দে যা পড়, আগে জান তুই আমার কবরে দাঁড়ায় কি করবি।
দাঁড়ায়, এটা ছিল বাপ।
সেটা ছিল বাপ। আপনি পড়াইতে পারেন, খরচ করতে পারেন লম্বা লম্বা, এটা দুনিয়ার কোন আখেরাতের লাইনে এক পয়সা বলে পড়াবো না, পড়ান না করি না আমরা, এই জন্যই তো আমরা বলি সন্তানকে প্রথমে নুরানি পড়ান তিন বছরে, তারপরে যেথায় খুশি তেথায় পড়ান, কোনো আপত্তি নেই।
পড়াইতে পারেন দুনিয়ার কোনো পড়া কিন্তু কোনো আপত্তি নেই।
তিন বছর নুরানি পড়ার পরে ওই ছেলে দেখবেন আধা আলেম হয়ে যায়, আধা আলেম। আমাদের সমাজে চলার জন্য আধা জিনিস সে শিখা ফেলে, সারা জীবন চলার জন্য মোটা মোটা জিনিস শিখা যায়।
চলার জন্য শিখা যায়,
সে বাপের জানাজা হইতে নিয়ে, বিয়া হইতে নিয়ে, জুমা হইতে নিয়ে সব পড়াইতে পারবে, সহি সব হবে।
সব পড়াইতে পারে,
এই জন্য পায়ে হাত রাখ, শিখেন, বাচ্চাদেরকে শিখান,
পায়ে হাত রাখ, বাচ্চাদের
টেস্ট করান, এখনই চেক করান যে আমার এগুলো ঠিক আছে কিনা।
চেক করা ঠিক আছে কিনা,
নাহলে দুনিয়ার কোন সার্টিফিকেট দিয়ে আপনি বেঁচে যাবেন, এটা ভুল ধারণা,
বেঁচে যাবেন। ভুল ধারণা
এটা পাগলামি ছাড়া আর কিছু না।
ছাড়া আর কিছু না।
আল্লাহ আমাদের সবাইকে বুঝা, শিখার, মানার, আমল করার তৌফিক দান করুন।
সবাইকে বুঝ মানা।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।